একইভাবে করব। অঙ্কগুলো খুবই ইজি, আপনি যদি জাস্ট হচ্ছে যদি মনে রাখতে পারেন সূত্রগুলো, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার জন্য খুব ইজি হবে। হ্যাঁ, আর এই কারণেই আপনাদের ভিডিওগুলো বারবার দেখতে হবে এবং যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি ভিডিওগুলো দেখবেন। তো চলুন শুরু করি। এখানে বলছে cos A plus sin A equal হচ্ছে রুট টু cos A হলে প্রমাণ করা যে cos A minus sin A equal হচ্ছে রুট টু sin A, অর্থাৎ এটার বিপরীতটা এখানে চাই চেয়েছে। হ্যাঁ, তো চলুন আমরা হচ্ছে শুরু করব। তো শুরু করতে গেলে আমরা দেয়া আছে যেটা মান, সেই মান থেকে অঙ্ক করব। হ্যাঁ, অর্থাৎ এখান থেকে আপনাকে মাইনাসে কনভার্ট করতে হবে। হ্যাঁ, সেইটা রাখতে হবে। আর এখানে একটা খেয়াল রাখতে হবে, এটাকে কি করতে হবে, সাইন করতে হবে। তাহলে দেখুন cos A plus sin A equal হচ্ছে রুট টু cos A, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হচ্ছে অঙ্ক। তা চলুন শুরু করি। তো এখানে দেখুন আমরা যেহেতু আমাদের সাইন প্রয়োজন শেষে গিয়ে, তো আমরা সাইনকে রেখে কসকে পাশে পার করে দেবো। হ্যাঁ, আপনি যদি হচ্ছে অন্য হচ্ছে হচ্ছে কসকে সাইনকে রেখে ওই পাশে কসকে পার করে দেবো, এটা যদি বিপরীতটাও করেন তাও হবে। তো আমরা সাইন নিয়ে রেখে দিলাম, কসটাকে পার করে দেবো। তো সাইন এ ইকুয়াল হচ্ছে root two cos A minus হচ্ছে কস এ, ঠিক আছে। তারপর কি সাইন এ ইকুয়াল হচ্ছে এখান থেকে যদি কস এ আপনি কমন নেন তাহলে কি থাকতেছে দেখুন, যে কস এ যদি কমন নেই তাহলে থাকতেছে হচ্ছে রুট টু মাইনাস ওয়ান, ঠিক আছে। আচ্ছা দেখুন একটা কথা হচ্ছে এখানে আপনার সাইন আছে তাই না, আর এখানে সাইন আছে আপনি, কিন্তু এখানে রুট টু আছে কিন্তু এখানে রুট টু নেই। তাহলে এখানে আপনাকে যেভাবে হোক রুট টু নিয়ে আসতে হবে। যদি নিয়ে আসতে চান তাহলে আপনাকে কি করতে হবে দেখুন তো, এখানে রুট টু যদি নিয়ে আসতে চান তাহলে আপনাকে অবশ্যই কি করতে হবে, এই ক্যাটাগরি কিছু একটা এখানে নিতে হবে। হুম, তো আমরা সেটাই করব। এখানে দেখুন এখানে আমি যদি রুট টু নিতে চাই তাহলে এখানে আমরা এই ক্যাটাগরির কিছু একটা এখানে অ্যাটাচ করব। হ্যাঁ, তাহলে আমরা যদি এইখানে দেখুন এর বিপরীতটা যদি নেই তাহলে কিন্তু এখানে কি কস ফ্রি হয়ে যাচ্ছে। যদি এখানে এর বিপরীতটা নেই, অর্থাৎ যদি এরকম হয় যে root two minus one root two plus one, যদি এটার সাথে গুণ করে দিই তাহলে কি হচ্ছে রুট টু স্কোয়ার, হ্যাঁ root two square minus one, তাহলে হচ্ছে two minus one equal one, তাহলে কিন্তু এখানে কস ফ্রি হয়ে যাচ্ছে, অর্থাৎ কস এরকম ভাবে থাকতেছে। আর সাইনটা কিন্তু কি এখানে তো বোঝাটাই মেইন বিষয়, হ্যাঁ সাইনটা কিন্তু একাই থাকতেছে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এটার হচ্ছে অপোজিটটা দিয়ে আমাদের কি গুণ করতে হবে। কার সাথে গুণ করব? যে sine A root two plus one. এখন আমরা তো আর এটাকে ভ্যানিশ করতে গেলে তো আর কি এ এক পাশে গুণ করলে হবে না, দুই পাশে গুণ করতে হবে। হ্যাঁ, তাহলে cos A root two minus one root two plus one, ঠিক আছে। এখানে লিখে দিবেন উভয় পক্ষে রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করে, ঠিক আছে। অর্থাৎ আমরা এখানে কেন নিলাম, আমরা এখানে একটা জিনিস বুঝতে হবে যে এখানে হচ্ছে কি আছে, রুট টু এর সাথে সাইনের সাথে গুণ অবস্থায় আছে। তাহলে এখানে আমার সাইন আমি করে নিয়েছি কিন্তু রুট টু নেই, এজন্য আমার একটা লক্ষ্য যে রুট টু আনতে হবে এখানে যেভাবে হোক। আবার দেখুন এখানে কস ফ্রি, এখানে তাহলে কসকে ফ্রি করতে গেলে এটাকে ভ্যানিশ করতে হবে, এটাকে যদি ভ্যানিশ করতে চাই অপোজিটটা দিয়ে এর সাথে গুণ করতে হবে, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ওয়ান হবে। হ্যাঁ, এটাই মূলত আমরা করেছি। তাহলে দেখুন এখানে যদি আমরা গুণ করে দিই তাহলে রুট টু এই যে সাইন এ মাইন প্লাস হচ্ছে এর সাথে গুণ করলে কি ওয়ানের সাথে গুণ করলে এই যে সাইন এ, ঠিক আছে। তাহলে দেখুন এই ক্যাটাগরি এসেছে, এই যে এসেছে। তারপর এখানে কি আসতেছে cos A root two square minus one square, square minus B স্কোয়ারের সূত্র A plus B A minus B, ঠিক আছে। তারপর দেখুন কি আসতেছে root two sine A plus sine A, আর এখানে আসতেছে cos A two minus one. তাহলে কি থাকে root two sine A plus sine A, আর এখানে রাখতেছে cos এ। তাহলে আমরা যদি রুট টু সাইন এ রেখে দেই, তাহলে এটাকে যদি অবশ্যই পার করে দিই তাহলে হচ্ছে cos A minus sine A. তাহলে দেখুন প্রমাণের সাথে মিলে গিয়েছে। হ্যাঁ, এটাই হচ্ছে প্রুফ, P R O V T, এটাই মূলত চেয়েছে। আপনারা যদি অঙ্কটি বুঝতে চান অবশ্যই হচ্ছে ডিটেলস বুঝবেন, এখানে আসলে বোঝাটাই মেইন। হ্যাঁ, আর যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। আর সবাইকে নমস্কার, আদাব এবং সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই। প্রিয় দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা আজকে ত্রিকোণমিতির অঙ্ক করব, আর পাশাপাশি এই অঙ্কটা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করব এবং অন্যান্য যে অঙ্কগুলো রয়েছে তা আমরা ভিডিওগুলো দেখে আসার চেষ্টা করব। চলুন শুরু করি। আমরা হচ্ছে আস্তে আস্তে প্রায় অনুশীলনী শেষ করে দিচ্ছি। তো অনুশীলনী শেষের পাশাপাশি অঙ্কগুলো খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে, সেগুলো আমরা দেখে আসার চেষ্টা করবো। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। তো দেখুন এই অঙ্কটা অনেকে অনেকভাবে আপনাদের বুঝিয়ে দিয়েছে অথবা আপনারা করেছেন, তা আমি জাস্ট আলাদা নিয়মে আপনাদের জাস্ট একটু দেখাবো। দেখুন দেওয়া আছে মান দেখব, এই প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা ত্রিকোণমিতিক অধ্যায়ের নয় দশমিক একের তেইশ নম্বর অঙ্কটি করব। তেইশ নম্বর অঙ্কটি সাথে হচ্ছে মিল রয়েছে হচ্ছে উদাহরণ বারো, ঠিক আছে? একই অঙ্ক, একই ক্যাটাগরির অঙ্ক আমি লিখে দিলাম এখানে, আপনারা দেখে নেবেন। তো এই অঙ্কটা আর বারো নম্বর অঙ্কটা একদম প্রায় সেম, ঠিক আছে? এখন দেখুন cosec A minus cot A equal হচ্ছে ফোর বাই থ্রি দেওয়া আছে। আপনার কাছে চাইছে cosec A plus cot এর মান কত। তাহলে দেখুন এখান থেকে কিন্তু আপনি বুঝতে পারতেছেন যে এটা এ মাইনাস বি এর মান দেওয়া আছে, এ প্লাস বি এর মান বের করতে হবে। অর্থাৎ আমরা যদি এই সূত্রটা দেখি যে হচ্ছে A square minus B square equal কি A plus B A minus B, তাহলে আপনি ধরেন এটার মান দেওয়া আছে, এটার মান দেওয়া আছে, এটার মান আপনাকে বের করতে হবে। তো সেই ক্যাটাগরির অঙ্ক। তো চলুন আমরা শুরু করি। তার আগে একটা কথা, যে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি subscribe করবেন। আর যারা পুরাতন রয়েছেন তারা অবশ্যই ভিডিওগুলো নিয়মিত দেখবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করি। আমরা আজকে তেইশ চব্বিশ দুটো এখানে সলভ করব। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা ত্রিকোণমিতি অধ্যায়ের নয় দশমিক এক এবং এখানে নয় দশমিক দুইও আছে, আমি উল্লেখ করে দিয়েছি। তার তেরো নম্বর অঙ্কটা করব। তেরো নম্বর অঙ্কটা দেখুন কিভাবে আমরা করি, খুব ইজি এবং খুব সুন্দরভাবে আমরা করব আজকে। আর আরেকটা কথা, যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন, আর যারা পুরাতন রয়েছেন তারা অবশ্যই ভিডিওগুলো নিয়মিত দেখবেন এবং যদি ভালো লাগে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। এটা বাদেও আমার ফেসবুক একটা পেজ আছে একই নামে, ম্যাথমেটিক্স জোন, আপনারা সেখানেও ফলো দিয়ে রাখতে পারেন। যাই হোক, চলুন শুরু করি। তাহলে left hand side, left hand side কি one plus sine A plus one minus sine A. তাহলে আপনাকে কি করতে হবে, সেকে আনতে হবে। Sec sec two sec square A করতে হবে রাইট হ্যান্ড সাইডে। তাহলে এটাকে অবশ্যই কসে কনভার্ট করতে হবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? তাহলে এটাকে কসে কনভার্ট করতে গেলে আপনার কি করতে হবে, এটা লসাগু করতে হবে। তাহলে one plus sine A one minus sine A, এটা দিয়ে এটাকে ভাগ করলে এটা থাকে, তাহলে ওয়ান মাইনাস সাইন এ, এই যে প্লাস, এটা দিয়ে ভাগ, এই দুটাকে ভাগ করলে এটা থাকে ওয়ান প্লাস সাইন এ। তাহলে এই সাইন এ সাইন এ যদি কেটে দেন তাহলে কি থাকে টু, আর নিচে দেখুন তো এই সূত্র হয় কিনা, A minus B A plus B A minus B equal হচ্ছে A square minus B square. দেখুন আপনারা এই সূত্র হয় কিনা, A plus B into A minus B, ঠিক আছে? তাহলে সূত্র হচ্ছে কি বলুন তো, one minus sine square A. তাহলে one minus sine square A সমান আমরা কি জানি? আমরা একটা সূত্র জানি, sine square A minus cos square plus cos square A equal one. তাহলে cos square এ সমান আমরা লিখতে পারি one minus sine square A. তাহলে আমরা এখানে লিখতেই পারি, কি লিখতে পারি যে টু cos square এ, ঠিক আছে? তাহলে এটাকে যদি আমি এটা লব, তাহলে লব যেহেতু গুণ আকারে থাকে one minus one by cos square A, তাহলে পরবর্তীতে কি লিখতে পারবো টু ওয়ান বাই cos মানে কি one by cos A equal হচ্ছে sec এ, ঠিক আছে? তাহলে লিখতে পারি sec square এ। তো এখানে যেহেতু স্কোয়ার, এখানেও কি হবে স্কোয়ার হবে। এই ছিল রাইট হ্যান্ড সাইড প্রুফড। খুবই ইজি, আপনারা যদি নিয়মিত ভিডিওগুলো দেখেন আর যদি প্র্যাকটিস করেন খুব সহজে করতে পারবেন অঙ্কগুলো। আমরা আর একটা অঙ্ক এখানে সলভ করব, চোদ্দ নম্বর অঙ্ক। তো চলুন শুরু করি। চোদ্দ আমরা যদি এখানে ইন্ডিকেট করে দিই আপনাদের হাইলাইটস দিয়ে, তাহলে ভালো দেখতে পারবেন। চোদ্দ নম্বর অঙ্ক কি বলছে? বলছে যে one cosec A minus one minus one cosec A plus one equal হচ্ছে টু tan square এ, ঠিক আছে? তাহলে tan square এ বলেছে, তাহলে cosec থেকে tan স্কোয়ারে কনভার্ট করতে হবে। তাহলে cosec থেকে প্রথমে কিসে যাইতে হবে বলুন দেখি? কটে যাইতে হবে। একই অঙ্ক, ঠিক আছে? আপনার এই সূত্রগুলো কাজে দিবে। দেখুন লেফট হ্যান্ড সাইড যদি আমরা লিখি তাহলে one cosec A minus one minus one cosec A plus one। তাহলে এটাকে প্রথমে আমাদের কি করতে হবে? লসাগু করতে হবে। তাহলে cosec A minus one cosec A plus one, ঠিক আছে? এটা দিয়ে ভাই দুটোকে ভাগ করলে এটা থাকে, তাহলে cosec A plus one minus এই, এটা দিয়ে যদি দুটোকে ভাগ করেন তাহলে এই থাকে, তাহলে cosec A minus one আমরা এখানে ব্র্যাকেট দিয়ে নিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে, আপনারা যেন ভালো বুঝতে পারেন। আর এখানে দেখুন ওই একই সূত্র হয়েছে, হুম একই সূত্র হয়েছে, A square minus B square সূত্র। তাহলে আমরা লিখতে পারি cosec square A minus one, হ্যাঁ, আর এখানে কি থাকতেছে cosec A plus one minus cosec A plus one, তাহলে এটা আর এটা কি কাটা যায়। আর আমরা সূত্র কি জানি বলুন তো, বলুন সূত্র মনে আছে আপনাদের? Cosec square A minus one equal কি কট স্কোয়ার এ, ঠিক আছে, এটা আমাদের সূত্র। তাহলে আমরা এখানে লিখতে পারি টু কট স্কোয়ার এ, ঠিক আছে। তাহলে এখানে টু গুণন ওয়ান ভাগ কট স্কোয়ার এ, তাহলে ওয়ান ভাগ কট সমান আমরা জানি হচ্ছে টেন, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি টু টেন স্কোয়ার এ। হ্যাঁ, এই ছিল রাইট হ্যান্ড সাইড। খুব সুন্দরভাবে আমরা অঙ্কটা সলভ করে ফেললাম। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নবম দশম শ্রেণী ত্রিকোণমিতির হচ্ছে তেরো চোদ্দ নম্বর অঙ্ক। অঙ্ক দুটো মোটামুটি আছে, অতটা ইম্পর্টেন্ট তাও না, কিন্তু এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট। যদি আপনারা দেখতে চান কিভাবে করেছি, কোন কোন সূত্রে অ্যাপ্লাই হয়েছে, তাহলে অবশ্যই এর রিলেটেড ভিডিওতে অথবা এই ভিডিওটির নিচে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে প্রবেশ করে ভিডিওটি দেখে আসবেন, আপনাদের উপকারে আসবে। হ্যাঁ, এই ছোট ছোট মানুষ কিন্তু ছোট ছোট ভুলই করে থাকে, তো ছোট ছোট অঙ্কগুলোই কিন্তু একসময় অনেকে ভুল করে রাখে, তো আপনারা দেখে আসবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলেও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার ও আদাব, সবার জন্য শুভকামনা। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা চলুন আজকে আমরা নয় দশমিক একের পনেরো নম্বর অঙ্ক সলভ করব। তা আমার যেটা বলা যে অঙ্ক করার শুরুতেই যে আপনারা সূত্রগুলো ভালোভাবে দেখবেন, সূত্র ছাড়া আসলে কোনোভাবেই কোনো কিছু সম্ভব না। হুম, সূত্র ছাড়া এই অঙ্কগুলো আসলে সাজানো সম্ভব না। তো এখানে একটা সূত্র লিখে রেখেছি one by sine equal cosec A, যেহেতু এটা কসেকে রেখেছে সেহেতু এখানে ওয়ান বাই সাইন নিয়ে আসতে হবে, ঠিক আছে। আর একটা কথা, যারা নতুন অবশ্যই চ্যানেলটি subscribe করবেন বা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা পুরাতন রয়েছেন নিয়মিত ভিডিওগুলো দেখবেন, তাহলে ইউটিউব আমার ভিডিওগুলো ওনাদের কাছে সাজেস্ট করবে। তো চলুন শুরু করি। তো এটা করার আগে আমাদের কাজ করতে হবে কি, এটা হচ্ছে লসাগু করতে হবে one minus cos A সাইন এ। আমি তুলে রেখেছিলাম, হ্যাঁ, শুরু করতেছি। এটাতে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কি থাকে? সাইন থাকে। সাইন থাকলে এখানে কি হয়? সাইন স্কোয়ার এ হয় প্লাস, আর এটাতে এটা ভাগ করলে এটা থাকে, তাহলে কি হবে? One minus cos A square. তারপর দেখুন সাইন স্কোয়ার এ, এটা কি হয়েছে? A minus B whole square সূত্র, আমরা সেটাই করব। One minus two cos A plus cos square A. হুম, এটা এ, এটা হচ্ছে A minus B whole square সূত্র, square minus two A B plus B square. তাহলে one minus cos A into sine A. তাহলে দেখুন এখানে দেখুন এই সাইন স্কোয়ার কস স্কোয়ার আমরা একখানে লিখবো, sine square A plus cos square A plus one minus two cos A, one minus cos A. ঠিক আছে, অঙ্কগুলো কিন্তু খুব ইজি, আপনারা যদি আসলে মনোযোগ দিয়ে করেন তাহলে কিন্তু পারবেন। One plus one minus two cos A, ঠিক আছে, আর one minus cos A A sine A, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখুন এটা কিন্তু এটা আমরা সূত্র জানি কি, sine square A plus cos square A equal হচ্ছে ওয়ান। এটা কিন্তু আমাদের সূত্র, এই এতটুকু সূত্র যেটা এখানে প্রতিফলন হয়েছে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে two, two cos A, one minus cos A sine A, ঠিক আছে। তারপর দেখুন আমরা এখান থেকে যদি টু কমন নেই তাহলে কি হবে, কমন নেওয়ার বিষয়টা নিয়ে কিন্তু আমার একটা ভিডিও তৈরি করা আছে, হ্যাঁ আপনারা দেখতে পারেন তিন দশমিকে। আর একটা কথা, আমার ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে প্রায় আড়াইশো প্লাস ভিডিও আছে, আপনাদের গণিতের সাধারণ গণিতে যদি সমস্যা হয় নবম দশম শ্রেণীর অবশ্যই ভিডিওগুলো দেখবেন, হ্যাঁ। তাহলে এখানে টু কমন নিলে one minus cos A common নিয়েছি, one minus cos A sine A, তখন এটা আর এটা কেটে দেওয়া যায়, তাহলে থাকতেছে কি টু সাইন এ, আর এখান থেকে আমরা লিখতে পারি কি টু গুণন ওয়ান বাই সাইন এ। তাহলে দেখুন এরকম আসছে কিনা, one by sine A equal হচ্ছে কসেক এ, এটা কিন্তু আমাদের সূত্র জানি, হ্যাঁ এটা কিন্তু সূত্র। তাহলে এখানে যেহেতু এসেছে তাহলে কি টু ইন্টু কসেক এ, এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল, আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড প্রুভড।
এই ছিল আমার হচ্ছে ত্রিকোণমিতিক অনুশীলনী নয় দশমিক একের পনেরো নম্বর অঙ্ক। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং subscribe করুন চ্যানেলটি, আর বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা আজকে দেখুন তুলে রেখেছি নয়।